ফেসবুকে অ্যাকাউন্ট খোলা নিয়ে প্রেমিকার সঙ্গে বিবাদ গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী প্রেমিক হাওড়ার জগৎবল্লপুর থানার অন্তর্গত বড়গাছিয়া শিবরামপুর এলাকার বাসিন্দা বছর বাইশের শেখ সাহাবুল হোসেন নামে এক যুবকের সাথে হুগলির মাধবপুর এলাকার এক যুবতীর প্রেমের সম্পর্ক ছিল পরিবারের লোকেরা জানান ফেসবুকে অ্যাকাউন্ট খোলা নিয়ে দুজনের ঝামেলা চলছিল গতকাল রাতে প্রতিদিনের মতোই নিজের ঘরে ঘুমোতে যায় সাহাবুল তখন ফোনে ঝামেলা হয় এরপর মাঝরাতে ওই যুবকের ঝুলন্ত দেহ দেখতে পায় পরিবারের লোকেরা এক আত্মীয় জানান আত্মহত্যা করার আগে প্রেমিকাকে ভিডিও কল করেছিল শাহাবুল আজ সকালে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ ওই যুবককে উদ্ধার করে জগৎবল্লপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে আপাতত একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছেন জগৎ থানার পুলিশ রিপোর্ট নিউজ হাওড়া যেটা শুনলাম যে রাত্রে ফোন গেল বাড়িতে এরকম শাহ মানে গলায় দড়ি দিয়েছে তো বিষয়টা জানতে গেলাম বললো যে কোথাও রিলেশন ছিল একটা থাকার কারণে তার সঙ্গে কথা হচ্ছিল রাত্রি মানে কি একটু কথা কাটাকাটি হয়েছে তো বিষয়টা হচ্ছে মানে ফেসবুক নিয়ে বলেছিলো নাকি যে ফেসবুক ও এ নাকি ইয়ে করেছিল ডাউনলোড করেছিল তো বলেছে তুমি এখানে করেছিল আমিও করবো বলছে আমি করছি কী হয়েছে আমি তো ছেলে আমার টালা তোমার টালাদা বলতে এই নিয়ে তর্ক বিতর্ক হয় হওয়ার পর নাকি ফোন আবার কেটেও দিয়েছে কেটে কেটে ব্লক করে দিয়েছে হ্যাঁ আবার খুলেছে ম্যাসেজ মানে হোয়াটসঅ্যাপ থেকে ম্যাসেজ করেছে করার পর ফোনও তুলে নেই ম্যাসেজের কোনো রিপ্লাই নেই এবং যখন আর কি সুসাইডটা করছে তখন ভিডিও কল চালু ছিল আবারও রিপিটে ফোন করেছে যখন ফোন করে করে পাইনি আর ফোন করে তোর জোর করছিলো জান দেবে বলে আবার ভিডিও কল মানে কল তখন চা আলো আলো ছিল যখন ভিডিও কলটা করছে ও যখন দিচ্ছে আর কি এইটুকুন শুনলাম মিজান ভাই ফোনে লাইন ফাইন করেছিল। যা একটা প্রয়োজন একটা হয়েছে রাত্রি খাওয়া দাওয়া করেছে খাওয়া দাওয়া করার পরে তারপর রাত্রিরে এক দুটো বন্ধু গল্প করেছে গল্প করার পর ভাইজিটা বেরিয়েছিলো বলে দাদা এখন শুয়ে বলে বলে দুটো সময় শুয়ে ওই আড়াইটার সময় ফোন করে আমাকে বউ বলছে যে ছেলে গড়ে ধরে দিয়ে চুলা আর কিছু জানে এর মধ্যে সে সামনে আর কিছু জানেন শ্রীরামপুর করেছে তোমার ইয়েতে বেগমপুর